বলিউডের জনপ্রিয় নির্মাতা সঞ্জয় লীলা বানসালির ওয়েব সিরিজ হীরামন্ডিতে অভিনয় করে বর্তমানে বেশ আলোচনায় আছেন অভিনেত্রী অদিতি রাও হায়দারি। কান চলচ্চিত্র উৎসবের সাতাত্তরতম আসরেও হাজির হয়েছেন এই অভিনেত্রী। সেখানেই অভিনেতা আরিফিন শুভর প্রশংসা করেছেন অদিতি। মুজিব, একটি জাতির রূপকার সিনেমায় শুভর অভিনয় নাকি মুগ্ধ করেছে হীরামান্ডির এ নায়িকাকে। বাংলাদেশি সাংবাদিকদের অদিতি রাও হায়দারি জানিয়েছেন, আমি সত্যি বলতে সেভাবে বাংলা সিনেমা দেখিনি। তবে সম্প্রতি আমি মুজিব সিনেমা দেখেছি, গল্প ইনক্রেডিবল। অদিতির ভাষ্য, তার অভিনয় অবিশ্বাস্য, সত্যিই অবিশ্বাস্য। তার কাজে আমি খুবই খুশি। আমি তার কাজে অনেক প্রভাবিত। এবারের কান উৎসবে যোগ দিয়ে নাসিরুদ্দিন শাহ প্রশংসায় ভাসিয়েছেন আরিফিন শুভকে। বাংলাদেশ ও ভারত সরকারের যৌথ প্রযোজনায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনীনির্ভর মুজিব, একটি জাতির রূপকার সিনেমা গেল বছরের তেরো অক্টোবর দেশে জুড়ে মুক্তি পেয়েছে।